লোহা যেমন পুরে কামার আমি তেমন পুরি আর কতকাল পূর্বে আমায় হইয়া কামারি তুই হইয়া কামারি আমার জীবন খাতায় শূন্য পেলাম হায়রণতি জীবন খাতায় শূন্য পেলাম হায়রণীয় নিয়তি প্রেমের হাতে মন হারাইলাম না জেনে খতি আমি প্রেমের হাতে মন হারাইলাম না জেনে ক্ষতি আমার জনম গেল ভুলে ভুলে পিরিতি জনম গেল ভুলে ভুলে পিরিতি প্রেমের হাতে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি প্রেমের হাতে মন হারাইলাম না জেনে ক্ষতি শুকনো মাটি কাদা করে কুমার বানায় ঘটি তোরে ভালো বাইশায় আমার জীবন হইল মাটি আমার জীবন হইল মাটি শুকনো মাটি কাদা করে কুমার বানায় ঘটি তোরে ভালো পাইশায় আমার জীবন হইল মাটি আমার জীবন হইল মাটি আমার জীবনটারে নষ্ট কলাম না ক্ষতি জীবনটারে নষ্ট করলাম না ক্ষতি প্রেমের হাতে মন হারাইলাম না জেনে খতি আমি প্রেমের হাতে মন হারাইলাম না জেনে খতি